কি বলতে পারবেন অ্যাডজেক্টিভটা শর্টলি ব্রিফ, মানে ব্রিফ করা আর কি, যে আমি টোটাল পুরো ক্লাসে কি কি বুঝিয়েছি একদম শর্ট ভাবে হচ্ছে আমাকে একটু বুঝিয়ে বলা।
ম্যাম, বর্ণনাটা পারবো, কিন্তু ফার্স্ট অফ অল যে ছয় সাত প্রকার অ্যাডজেক্টিভ ওইগুলা হেডলাইনটা একটু আর কি দেখে বলতে হবে আর কি, দেখে নিতে হবে।
বলেন, অসুবিধা নাই। আপনি তো আজকে প্রথম পড়লেন, আপনি একটু দেখেই বলেন, জাস্ট হচ্ছে ফরম্যাট গুলো হচ্ছে বুঝতে পেরেছেন কিনা, এক্স্যাক্টলি আমি কি বুঝিয়েছি সেই প্যাটার্ন গুলো হচ্ছে বুঝে বলেন, তাহলেই হবে।
তো এটা খুঁজে পাচ্ছি না।
আপনি নর্মাল হচ্ছে অ্যাডজেক্টিভের পিডিএফটা ওপেন করুন, অথবা আমি আপনাকে লিংকটা হচ্ছে যেটা শেয়ার করেছি ওটা হচ্ছে দিয়ে দিলেও হবে, ওটা ওপেন করলেও হবে।
ম্যাম, আমি একটু ট্রাই করব।
হ্যাঁ, বলেন, আপনিই বলেন।
ম্যাম, অ্যাডজেক্টিভ হচ্ছে নাউন আর প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ, সংখ্যা এগুলো নির্দেশ করে। আর নাউন বা প্রোনাউনের আগে যেটাই বসে সেটাই হচ্ছে অ্যাডজেক্টিভ।
হুম।
অ্যাডজেক্টিভকে আবার কয়েক ভাগে ভাগ করা যায়। ডেসপারেটিভ অ্যাডজেক্টিভ হচ্ছে নাউন প্রোনাউনের দোষ, গুণ, বৈশিষ্ট্য এ- এগুলো নির্দেশ করে। লিঙ্কিং ভার্বের পরে অ্যাডজেক্ট আর্টিকেল বসে, আর নাউনের আগে যেটা বসে সেটাই হচ্ছে অ্যাডজেক্টিভ।
লিঙ্কিং ভার্বের পর আর্টিকেল কথাটা ঠিক এইভাবে না, লিঙ্কিং ভার্বের পরেই হচ্ছে সাধারণত অ্যাডজেক্টিভের অবস্থান, এবং সেটা কি থাকে, যদি সাধারণ একটা ওয়ার্ড থাকে একটা অ্যাডজেক্টিভ হয়, যদি একের অধিক ওয়ার্ড থাকে সেটা সাধারণত একটা আর্টিকেল হয় এবং তারপরে হয়তো একটা নাউন হয়, অথবা article plus adjective plus noun এইভাবে হয়। এবং আর্টিকেলের পরের শব্দটা হচ্ছে কি অ্যাডজেক্টিভ হয় এবং তারপরে যেটা থাকে সেটা হয়ে যায় কি নাউন, এবং ওই মাঝের ওয়ার্ডটা সেটা হয়ে যায় ডেসক্রিপটিভ অ্যাডজেক্টিভ। বলেন।
ম্যাম, কোয়ান্টিটিভ অ্যাডজেক্টিভ হচ্ছে নির্দিষ্ট কোনো পরিমাণ বোঝায়, যেমন some, little, much, less, any, few, many, মানে এই জাতীয় ওয়ার্ডগুলা থাকে।
অর্থাৎ স্পেসিফিক ভাবে কোনো কিছু কি পরিমাণ কি নির্দিষ্ট, জাস্ট এটা একটা কি সাধারণভাবে হ্যাঁ, স্পেসিফিক ভাবে পরিমাণ থাকে না, জি।
পরিমাণ, নির্দিষ্ট কোনো পরিমাণ থাকে না। আর নিউমেরিয়াল অ্যাডজেক্টিভে হচ্ছে নির্দিষ্ট পরিমাণ বোঝায়, কোনো ব- যেমন ওয়ান লিটার ওয়াটার বা মানে যে কোনো একটা নির্দিষ্ট পরিমাণ বলবে, যে কতটুকু মানে পরিমাণটা উল্লেখ করা থাকবে।
স্পেসিফিক ভাবে যেমন ওয়ান টু থ্রি এই টাইপের ওয়ার্ড, ওয়ার্ড তাই তো?
জি
একটা কি যায়?
জি ম্যাম। জি ম্যাম।
একটা এক্সাম্পল দেওয়া যায় নিউমেরিক্যাল অ্যাডজেক্টিভ দিয়ে?
এটা হচ্ছে যে আমাকে যে বলবো আমাকে এক কেজি চিনি দাও।
আচ্ছা, নিউমেরিক্যাল অ্যাডজেক্টিভ দিয়ে এক্সাম্পল দিই।
Please give me one K G sugar.
Okay, please give me one kilogram sugar. So here one is a numerical
One হচ্ছে নিউমেরিয়াল অ্যাডজেক্টিভ,
adjective. Very good.
কারণ এখানে এক কেজি পরিমাণটা উল্লেখ করে দিয়েছে। আর এটা যদি আমি কোয়ান্টিটিভ বলতাম তাহলে হতে বলতে পারতাম please give me some sugar, বা উম, হচ্ছে প্লিজ গিভ মি হচ্ছে এ লিটিল, মানে সাম ফিউ সুগার বলতে পারতাম, মানে কিছু পরিমাণ সুগার দেন আমার, এমন একটা।
Very very good. আমাদের কাউন্টেবল নাউনের ক্ষেত্রে হয়, ফিউটা আমরা আনকাউন্টেবল নাউন ইউজ করতে পারবো না, বাট আমি বলতে পারি I have few friends, আমার কি অল্প কিছু বন্ধু আছে।
জি ম্যাম।
সো এখানে ফিউ হচ্ছে কি আমার কোয়ান্টিটেটিভ অ্যাডজেক্টিভ। ওকে, হ্যাঁ জি বলেন তারপরে।
এবার হচ্ছে ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভ, এটা হচ্ছে চারটা ওয়ার্ড থাকে, মানে চারটা ইয়ে, this, that, those, these R thoses.
দোজেস না, শুধু দোজ। হ্যাঁ বলেন।
Those, জি। এরপরে আবার নাউন থাক, মানে এইগুলার পরে যদি ভার্ব থাকে তাহলে হবে সেটা হচ্ছে ডিমনস্ট্রেটিভ প্রোনাউন, আর যদি এই চারটা শব্দের পরে যদি নাউন থাকে তাহলে ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভ।
হুম, এবং কি জিনিস মাথায় রাখতে হবে ডেমনস্ট্রেটিভ ওয়ার্ড গুলো লেখার পরে?
ওই যে হচ্ছে ওই যে প্রোনাউন ইয়ে পড়ছি যেগুলা, যেমন মি, মাই, মাইন, যে ইয়েগুলা।
না না না, মানে হচ্ছে ভার্বটা এবং হচ্ছে নাউনের।
ও ম্যাম হচ্ছে দিস হলে
লিঙ্কিং লিঙ্কিং
সিঙ্গুলার হলে আচ্ছা
সিঙ্গুলার, সিঙ্গুলার হলে দিস হবে, আর যদি আমরা প্লুরাল দিই সেই জায়গায় হবে দেজ, এবং হচ্ছে ভার্বের সাথে এস যোগ করে আমার পরেরটা সে অনুযায়ী হচ্ছে আপনার অক্সিলারি ভার্ব বসাতে হবে। যেমন আমি যদি এখানে বুকস দিই তাহলে আমাকে আর দিতে হবে এবং প্রথমে দেজ দিতে হবে, কিন্তু আমি যদি দিস দিই তাহলে বুক is দিতে পারবো।
ঠিক আছে। হুম, তারপরে?
দিস হলে কাছে আর দেজ হলে দূরে।
জি না, দিস হচ্ছে কাছে আর হচ্ছে দ্যাট এবং দোজ হচ্ছে দূরে।
তারপরটা হচ্ছে Interrogative pronoun,
Interrogative adjective.
Interrogative adjective. জি ম্যাম।
জি।
এটা পারা যাবে?
ম্যাম, এটা একটু বোঝাতে পারবো না।
আচ্ছা, আর কিছু বাকি আছে?
হ্যাঁ,
ম্যাম, এটা হলে এটাতে আর নাই।
নাউনের পূর্বে যদি ডব্লিউএইচ ওয়ার্ড থাকে তাহলে সেটা ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ।
হুম, আবার বলেন তো, বুঝতে পারিনি।
কোনো নাউনের পূর্বে যদি ডব্লিউএইচ ওয়ার্ড থাকে তাহলে সে এই ডব্লিউএইচ ওয়ার্ডটা হয় ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ।
ঠিক আছে, অর্থাৎ কোন নাউনের পূর্বে যদি ডব্লিউএইচ ওয়ার্ডটা হয়, যেমন what colour, সেখানে ওয়ার্ডটা হয়ে যাবে কেমন? নরমালি অ্যাডজেক্টিভ হয়ে যাবে। ঠিক আছে, আর কিছু কি আছে? আমি যা যা বুঝিয়েছি এর মধ্যে আর কিছু বাকি আছে?
No ma'am.
ওকে, ঠিক আছে, thank you so much. So মোটামুটি সবাইকে ওভারঅল একটা ভিউ পেয়েছি যে কিভাবে কি পড়তে হবে, কি করতে হবে।
Yes, ma'am.
ওকে, ঠিক আছে তাহলে।